আসসালামু আলাইকুম, আমি এলআর সরকার, techlook বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিষয় হলো Adobe সকল প্রোডাক্ট কীভাবে সম্পূর্ণ ফ্রিতে download করবেন, তাও আবার Adobe অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ইভেন লিগ্যালি। তো চলুন তাহলে কীভাবে download করা যাবে। ফার্স্টে আপনাদের সাথে Adobe প্রোডাক্টগুলো একটু পরিচয় করে দিই। এখানে Photoshop, InDesign, Dreamweaver web ডিজাইনিংয়ের জন্য, premiere pro video এডিটরের জন্য, illustrator আছে, Adobe After Effects আছে, আরও অন্যান্য ফিচার আছে। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে যেমন Adobe Photoshop C C, Adobe Illustrator, Adobe After Effect, Adobe Premiere Pro, এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টেরই same price nineteen point nine nine, that means twenty dollar per month. তো টোয়েন্টি ডলার পার মান্থ যদি হয় তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ কস্ট। তো আমি এই কস্টটাকে আপনাদেরকে একেবারে জিরো করে দেবো ইনশাল্লাহ, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আপনি কীভাবে এই সকল প্রোডাক্ট ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে Adobe সকল প্রোডাক্ট ফ্রিতে download করব। তো আপনারা আমার সাথে সাথে Step by Step ফলো করুন। তো স্টেপ ওয়ান, ফার্স্টে আমার চ্যানেল Subscribe করুন, এটা তো অবশ্যই মিস করবেন না, কারণ নেক্সটে আরও ভালো টিউটোরিয়াল নিয়ে আসতেছি। তো স্টেপ টু, Description লিঙ্ক দেওয়া আছে, Description লিঙ্কটি কপি করে লিঙ্কে চলে যান, অথবা আপনারা এই শর্ট লিঙ্কটি, এটি case sensitive link, Google short link করেছে, এই লিঙ্কটাও ট্যাগ করে যেতে পারেন। তো আমি আমার ব্রাউজার থেকে লিঙ্কে চলে যাচ্ছি সরাসরি। তো লিঙ্কটা অনেক বড় হওয়ার কারণেই আমি মূলত শর্ট করেছি। তো আমাদের লিঙ্কটি চলে এসেছে। তো স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে হলো যেমন আমার এই পেজটি লিঙ্কে যাওয়ার পরে আমার পেজটি সাইন দেখাবে, আপনি সাইন করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্টটি না থাকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি স্টেপ থ্রি সাইন ইন অথবা sign up and back after log in, অর্থাৎ আপনি ফার্স্টে রেজিস্ট্রেশন করুন, সাইন আপ সাইন আপ করুন, তারপরে পুনরায় সাইন ইন করুন। তো step four, click mark the value. তো আমি ফার্স্টে সাইন ইন করতেছি, আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিলাম, আমার আইডি দেওয়া আছে, তো আমি এখন পাসওয়ার্ড দিব। আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন করলাম। তো আমাদের সাইন করার পর আমাদের পেজটি ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখানে শো করছে।
Step four, click mark I accept and select language English. এখানে দেখেন একটা টিক মার্ক আছে যে আমি তাদের এগুলো পড়ে নেবেন অবশ্যই। তো আমি অ্যাকসেপ্ট করলাম। নিচে একটু নিচে নামলেই দেখবেন ল্যাঙ্গুয়েজ আছে, আপনার আপনি আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। আমি ধরে নিচ্ছি আপনি ইংলিশ সিলেক্ট করবেন, তো ইংলিশে ক্লিক করব। তো ইংলিশে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাডোবির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো শো করবে। যেমন এখানে লেখা প্রোডাক্ট, এখানে মাউস অবশ্যই কপি করা যাবে না। প্রোডাক্ট ক্রিয়েটিভ সুইট টু, একটু নিচে নামলে দেখা যাবে আফটার এফেক্ট অ্যাডোবির, Illustrator C S two, InDesign C S two, Photoshop C S two, Adobe Premiere Pro two. তো আপনি আপনার যেই প্রোডাক্টটি download করবেন তো সেটি অবশ্যই সিলেক্ট করে নেবেন, অর্থাৎ প্রোডাক্ট সিলেক্ট করবেন বলতে এখানে লেখা আছে স্টেপ ফোর এর পর step five, type and save serial number your product key. Okay, তো ধরে নিলাম আমি Adobe Premiere Pro two download করব। তো আমি উইন্ডোজের জন্যই download করব। তো download করার ফার্স্টে আমাদেরকে এই সিরিয়াল কিটা টাইপ করে সেভ করে নিতে হবে। এটা মাউস দিয়ে কপি করা যাবে না, আমি আবারও বলছি এটা মাউস দিয়ে কপি করা যাবে না। এই জন্য আমি লিখে দিচ্ছি type and save serial number your product key. তো ধরে নিই আমরা Adobe Premiere Pro download করব। তো Adobe Premiere Pro শুধুমাত্র উইন্ডোজের জন্য আছে, বাকি ফটোশপ, ইলাস্ট্রেটর অন্যান্যগুলো উইন্ডোজ এবং ম্যাক ভার্সনের জন্য আছে। Adobe Premiere Pro এটাও ম্যাক ভার্সনের জন্য নাই, শুধু উইন্ডোজ ভার্সনের জন্য আছে। তো ধরে নিলাম আমি উইন্ডোজ ভার্সনের জন্য Adobe Premiere Pro download করব। তো ফার্স্টে আমার সিরিয়াল নাম্বারটা সেভ করে নিতে হবে। তো এই জন্য আমার সিরিয়াল নাম্বারটা অবশ্যই টাইপ করতে হবে। তো আমি টাইপ করে নিচ্ছি one three two one two eight zero four nine zero zero seven four seven six five one zero eight eight zero one nine. Okay, আমি সিরিয়াল নাম্বারটি সেভ করে নিলাম, আপনারা সেভ করে নেবেন। অবশ্যই সিরিয়াল নাম্বারটি টাইপ করতে হবে, মাউস দিয়ে কপি করা যাবে না। তো আমাদের স্টেপ ফাইভ শেষ। Step six, download your zip file for Windows or install Mac file D M G. তো আমরা যেহেতু উইন্ডোজের জন্য download করব, তো এখানে zip ফাইল দেওয়া আছে, zip ফাইলে ক্লিক করব। আমাদের ডাউনলোডিং প্রসেসিং শুরু হচ্ছে, download হয়ে গেছে। আমরা ফাইলটি সেভ করে নেব। দেখা যাচ্ছে Adobe Premiere Pro ফাইলের সাইজ ওয়ান জিবি। তো সেভ ফাইল দিলে ওকে দেব, আমাদের download স্টার্ট হয়ে গিয়েছে।
তো আমাদের ফাইলটি download হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমি এটি ক্যান্সেল করে দিচ্ছি, আমি আগে download করা আছে, তো আশা করি আপনারা download করে নিতে পারবেন।
তো আশা করা যায় Adobe থেকে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারটি download করে ফ্রিতে সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, এই ফ্রি সফটওয়্যার দিয়ে কি আসলে সব ধরনের কাজ করা যায় বা প্রফেশনাল মানের কাজ করা যায় কিনা? তো আপনার এই প্রশ্নের উত্তরের জন্য আমি একটা রিভিউ পাঠ করেছি, ইচ্ছা করলে আপনি রিভিউ দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়। আমাদের চ্যানেল Subscribe করতে মোটেও ভুলবেন না। নেক্সটে আসতে আসতে বিভিন্ন ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।